হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, আম্মুর বাসায় আসছি আজকে 5 দিন যাবত, একদিনও বের হতে পারি না, প্রচণ্ড বৃষ্টি। আজকে বৃষ্টি কম। আর আম্মুর একটি বিশেষ কাজ আছে, মতিঝিল যাব। সেখানে যে কি কি করি, কতটুকু দেখাতে পারি চেষ্টা করব দেখানোর জন্য। তা আপনার সাথে থাকুন। বের হচ্ছি, কোথায় যাচ্ছ? বেড়াতে? আস্তে আস্তে যাও।
আমি চলে যাচ্ছি,
আমরা চলে যাচ্ছি,
আমি বাই
বাইরে যাচ্ছি। দাঁড়াও আপা বের হোক। এই যে আম্মু রেডি, আমরা বের হলাম। এই যে আমরা রেডি। এই যে দেখো, তাকাও বাবা, আমরা চলে যাচ্ছি।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি,
কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি।
আমরা চলে যাচ্ছি। কোথায় চলে যাচ্ছে? এই যে মতিঝিল এসে পড়েছি। এই যে সিফাতুল্লাহ, এই যে আম্মু তাকাও, এই যে সিফাতুল্লাহ আপা পান খাচ্ছে।
বাস বাস দা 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 আছে কে
না সময় না যে দোকানে ঢুকু।
কোথায় যাবো আপা? ব্যাংকে?
কোথায় চলে যাও
হ্যাঁ, গাড়িটা চলে যায়। তুমি কোথায় যাচ্ছ বলো?
দেখছি।
ব্যাংকে। কি করতে? টাকা তুলতে? হ্যাঁ, টাকা নিবা? আপা টাকা নিবা? দেখা যায়। হ্যাঁ, আপা টাকা নিবা ব্যাংকে থেকে?
না
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি চলে যাচ্ছি,
এই রাস্তাটা খুবই ভালো লাগে, অনেক সুন্দর পরিষ্কার আর অনেক সুন্দর, ভালোই লাগে, ভালো লাগে সিফাত। আর এই জায়গাটা অনেক ঠান্ডা। এই যে আমরা সবাই
আমি সবাই যাচ্ছি,
সবাই যাচ্ছি।
আমি সবাই যাচ্ছি।
হ্যাঁ সবাই যাচ্ছি। বাচ্চা কোথায়? টিভি? হ্যাঁ টিভি। বাবা এদিক তাকাও,
গেছি মাসে বলুম না তার আম্বুরে নিয়ে
তাকাও।
দেখো তো কয়টা বাজে? কয়টা বাজে?
যেও না, যেও না।
একটা বাজে না ভাই। হ্যাঁ 50 টাকা।
এই যে এখানে বাবা, এই যে, এই যে তোমার, এই যে তাকাও। ছেলে খেলাধুলা বেড়ে গেল। হো হো বউ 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 ছেলে বউ বউ বউ। হ্যালো, ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ পড়ে যাবে, দাঁড়াও।
সামনে তুই মা।
এই যে বাবা, যাও যাও যাও, পড়ে যাবে। আর সামনে তুমি তো খালি ঘুরতে মন চায়। দাঁড়াও বাবা। আমাদের কাজ শেষ, হ্যাঁ এখন চলে যাচ্ছি হিরাঝিলে, খাবার নিব, বাসায় নিয়ে যাব। এখন ওখানে খাবো না, আব্বু আছে, সিয়াম আছে, কাশফি আছে, সবাই একসাথে খাবো। চলুন দেখা যাক। এই যে আমার ছেলে হাঁটবে, শুধু হাঁটবে, কোলে আর উঠবে না, একা একা হাঁটবে, তাই এখানে ছেড়ে দিলাম। হ্যাঁ দাঁড়াও বাবা, আস্তে আস্তে যাও বাবা, পড়ে যাবে।
আস্তে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স।
হ্যাঁ অনেক খুশি হয় বাইরে বের হলে। বাবা দাঁড়াও বাবা,
দাঁড়াও, আস্তে আস্তে, আস্তে না আস্তে।
এই রোডটা অনেক নিরিবিলি, তাই বাচ্চাকে ছাড়লাম।
দাঁড়াও দাঁড়াও।
আশেপাশে অনেক কিছু বিক্রি করে, পর্দা, চাদর, গেঞ্জি, জুতা, অনেক কিছু আছে। তো বৃষ্টি পড়তেছে, আমরা তাড়াতাড়ি চলে যাব এখন। এই যে চলে আসলাম হিরাঝিলে।
ভাইয়া কিছু আছে না?
তাকাও বাবা, চা খাইবা মা? চা খাইবা? আবার অর্ডার দিয়ে দিলাম, বাসে নিয়ে যাব। আর এখানে প্রচুর রাশ, অনেক মানুষ, লাঞ্চের টাইম তো প্রচুর মানুষ। পরে দেখা যাক। এই যে আমার ছেলে খাবার ধরে আছে। আমাদের খাবার প্রায় আধা ঘন্টা লাগছে, ওয়েটিং এ ছিলাম। এই যে খাবার নেওয়া শেষ, চলে যাচ্ছি বাসায়, বাসায় যেয়ে দেখা হবে। এখন ট্রেন আসবে, এই যে ট্রেন।
বাবা ট্রেন, ট্রেন দেখো, দেখো। হ্যাঁ ট্রেন।
যাবা।
কোথায় যাব ট্রেন দিয়ে? কক্সবাজার, হ্যাঁ সিলেট।
বাবা।
শেষ বাবা। হাতের প্রিয় ফল কলা, কলা আনছে নাকি বাবা? কলা আনছো? পেয়েছো?
বাবা এটা না।
এটা নেবো। খোলো খোলো, প্যাকেট খোলো।
আল্লাহ, আমার নাতির জন্য একখানা কলা এনেছি।
এই যে খাচ্ছ? খাও। তো কি কি আনলাম? কলা আনলাম, এই যে খাবার। তোমার লাগে খাইনি বুঝছো? হ্যাঁ
এই যে দেখো,
খাও নাই?
না, বোরহানি, তারপর হচ্ছে এটা হচ্ছে ফালুদা, এই যে খিচুড়ি, আরো সালাদ।
এই দেখো, ফালুদা, সালাদ, আমার মামা কলা খাচ্ছে।
ভালো লাগে বাবা, ভালো লাগে? হ্যাঁ।
ইয়ামি বলো।
Hello guys,
চুলকা সব খায়।
এই কলা দেখে কইতাছে কলা নাও, কলা নাও।
hi
ওরা আপা কলা নিল। ও ইয়ামি, ও yummy,
মামি।
hi hi দাও, আগে হাই দাও, high.
High.
Hi.
Hello guys, আমাদের একটা একটা লাইক দিয়েন, ঠিক আছে?
এখন আমরা লাঞ্চ করছি।
এই যে
একটা লাইক দি, এই যে বাইরেটা দাও,
like it, like it, okay.
like Okay.
বারো বারো
এটা দাও।
দাঁড়াও দিতাস।
একটার মধ্যে অনেকগুলা, অনেক পর্যাপ্ত পরিমাণ থাকে, দুজন খাওয়া যায়। আমার মতন মানুষ দুজনই খাইতে পারবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে। এই যে ফালুদা, সিফাত, সিফাত, এই যে, এই যে, আর আমার ছেলের ঘুমে ধরছে।
না ভাইয়া, ভাইয়া নাও, এই যে নাও।
না না না, এই যে, এই যে, একটু একটু খাও, একটু খাও, একটু খাও, খাও, মজা মজা মজা।
মজা ইয়ামি। এই যে, এই যে,
একটু খাও।
এই যে, এই যে নানা ভাই খায়। আচ্ছা
এই আমাকে একটু দাও।
এই যে আম্মুর খাও, এই যে আম্মুর খাও, দাও।
ইয়ামি।
ইয়ামি।
ইয়ামি আর চিজ পুরি।
আর সর আব্বর বসলে ওই জামাটা কালা।
খাওয়া দাওয়া শেষ, চা খাচ্ছি। চা না খেলে আমার ভালো লাগে না, চা আমার জীবনের সব। সিফাত ঘুমাচ্ছে। আর এই জিনিসটা কে কে খেয়েছেন জানাবেন। অনেক দিন পর এই জিনিসটা পাইলাম, অনেক।
রান্না চলছে, ডিম বোনা, ডাল বোনা, তারপর হচ্ছে ভাত। দুপুরে তো বড় লোক খাবার খেলাম, এখন গরিবের খাবার খাই। তো সারাদিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন না সিফাত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, বলো সবাই ভালো থাকবেন।
আচ্ছা, কাকা আইছো?
আচ্ছা বলো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে তো বাবা।
আবার
বলো সবাইকে ভালোবাসি। আল্লাহ হাফেজ।
Bye bye.